ফিতনে আহলে হাদিস, এটা একটা বড় ফিতনা, বড় ফিতনা। এটা একটা বাতিল ফেরকা। আহলে হাদিস কোন সংগঠন হতেই পারে না, নামটাই গলত। নাম হবে আহলে সুন্নত। নাম হবে কি? আহলে সুন্নত। আহলে হাদিস এই নাম ভুল, নাম হবে আহলে সুন্নত। কেন? আহলে হাদিস মানে হলো হাদিসের অনুসারী, আহলে সুন্নত মানে সুন্নতের অনুসারী। হাদিস যত আছে সব হাদিস মতে অনুসরণ করা জায়েজ নাই। কিছু হাদিস আছে যার উপর আমল করা জায়েজ নাই। এই কারণে হাদিসের অনুসারী নামটা বলো গলত, নামটা ভুল, বলতে হবে সুন্নতের অনুসারী। সব হাদিস মতে আমল করা জায়েজ নাই। কিছু হাদিস হাদিসের কিতাবে আছে, কিন্তু কি দিতে হবে? এগুলো বাদ দিতে হবে, ওইগুলোর উপর আমল করা জায়েজ নাই। যেমন হাদিসে আছে আল উযু মিম্মা মাসাতিন নার, চা খেলে আবার উযু করতে হবে। এই হাদিসের উপর দুনিয়াতে কেউ আমল করে? অথচ হাদিসের কিতাবে, প্রায় হাদিসের কিতাবে হাদিস আছে আল উযু মিম্মা মাসাতিন নার, আল উযু মিম্মা গায়্যারাতিন নার। ভাত খেলে, চা খেলে, তরকারি খেলে, কফি খেলে আপনার উযু ভেঙে গেছে, আবার উযু করা লাগবে। এটা হাদিস আছে। এই হাদিসের উপর আহলে হাদিসরাও আমল করে না। তো তোমরা কি আহলে হাদিস হইলা? আহলে হাদিস হলে তো সব হাদিসের উপর আমল করতে হবে। এই হাদিসের উপর তোমরা নিজেরা আমল করো না। এই জন্য আহলে হাদিস নাম ভুল, বলতে হবে আহলে সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম যে আমলগুলো করেছেন, যেগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, ওই নমুনায় আমাদেরকে কাজ করতে হবে, ওই নমুনায় আমাদেরকে আমল করতে হবে, তাদের আদর্শ মতে আমাদেরকে কাজ করতে হবে। আহলে হাদিসের কিছু আমরা নামাজে বা ঈদের দিন কিছু আমরা তাদের আমাদের বিপরীত কিছু কাজ দেখি, শুধু এই কাজ দিয়ে আহলে হাদিস চিনা যাবে না। আহলে হাদিসের মূল হলো আকীদায় গলত। আমল তো এগুলো আছে, এগুলো হাদিসের মধ্যে বিভিন্ন মাযহাবের মধ্যে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আছে, কিন্তু তাদের আকীদা হলো সবচেয়ে মারাত্মক, মারাত্মক মারাত্মক আকীদা পোষণ করে তারা। আহলে হাদিসের মূল আকীদা হলো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন সাহাবীকে মানতে রাজি নেই। তারা বলে শরীয়তের দলিল দুইটা, কোরআন এবং হাদিস। ইজমায়ে সাহাবাও মানে না, কিয়াসে মুজতাহিদও মানে না। আমরা বলি শরীয়তের দলিল চারটা, চারটার পক্ষে কোরআনের দলিল আছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া উলিল আমরি মিনকুমের ভিতরে ইজমাও আছে, কিয়াসও আছে। কেন? আইম্মায়ে কেরাম সবাই মিলে এক কথা বললে ইজমা, আইম্মায়ে কেরাম ভিন্ন ভিন্ন মতামত পেশ করলে তার নাম কিয়াস। সময় আমার হাতে নেই, এইভাবে আরো বহু আয়াত আছে। ফাতাবির ইয়া উলিল আবসার কিয়াসের দলিল। ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। সাহাবাদেরকে যারা মানবে না তাদেরকে আল্লাহ বলেন আমি জাহান্নামে নিক্ষেপ করব। ইজমায়ে সাহাবা না মানলে জাহান্নামে যাবে। আহলে হাদিসরা ইজমায়ে সাহাবা মানে না। আহলে হাদিসরা কি বলে জানেন? রাসূলুল্লাহর পরে আবু বকর সিদ্দিক যে খলিফা হয়েছে, তিনি খলিফা হওয়ার এই সিস্টেম ভুল। তো তোমরা কোন জগতের মুসলমান? আবু বকর সিদ্দিকের খেলাফতকে ভুল বলো, খেলাফতের এই যে তরিকায় খেলাফত হয়েছে এটাকে ভুল বলো, হযরত ওমরের 20 রাকাত তারাবিকে ভুল বলো, জুমার দুই আজানকে তোমরা ভুল বলো। শুধু আমল নয়, তাদের আকীদা মারাত্মক মারাত্মক। আহলে হাদিসদের আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাসের মধ্যে মরে পচে মাটির সাথে মিশে গেছে। আমরা আহলে সুন্নতের আকীদা হলো রাসূল পাক রওজা আকদাসের মধ্যে জীবিত, রাসূল জীবিত। হাদিসে আছে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীগণ কবরে জীবিত। ওরা বলে মরে মাটির সাথে মিশে গেছে। আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওখানে সালাম দেই রওজা আকদাসে, হ্যাঁ, তারা বলে সালাম কিসের আবার এখানে? আর কত মারাত্মক মারাত্মক আকীদা আছে। আইমায়ে কেরামের তাকলিদকে তারা শিরিক বলে, অথচ আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমি আল্লাহকে মানো, আমার রাসূলকে মানো এবং ইমামদেরকে মানো। ইমামদেরকে আমরা এমনি মানি না, ইমামদেরকে মানার জন্য আল্লাহ কোরআনে বলেছেন। কিয়াস আমরা এমনি মানি না, রসুল বলেছেন মানার জন্য। মুআজকে যখন রসুল গভর্নর বানিয়ে পাঠাচ্ছেন ইয়েমেনে, বললেন মুআজ কি দিয়ে বিচার করবা? বলে বিকিতাবিল্লাহ। রসুল বলেন ফাইল্লাম তাজিদ, যদি কিতাবুল্লাহ না পাও কি করবা? বলে বিসুন্নতে রাসূলিল্লাহ, আপনার সুন্নত মতে করব। ফাইল্লাম ইয়াজিদ ফাইল্লাম তাজিদ, আমার সুন্নতের মধ্যে যদি তুমি ওই সমস্যার সমাধান না পাও কি করবা? মুআজ বলেন আজতাহিদু বিরাই, ইয়া রাসূলুল্লাহ আমি কিয়াস করব, আমি গবেষণা করব, আমি তো ফকিহ মুজতাহিদ, আমি গবেষণা করে সমাধান দেব। রাসূল বলেন আলহামদুলিল্লাহ। মুআজের এই কথাকে রাসূল সাপোর্ট করে খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। সুতরাং আমরা কোরআন সুন্নাহ মতেই চলি, তারা কোরআনের কিছু মানে কিছু মানে না। আতিউল্লাহ আতিউর রাসূল পর্যন্ত মানে, ওয়া উলিল আমরি মিনকুম তারা মানে না। তাদের আকীদায় গলত, এরপরে আমলের মধ্যে গলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেই তরিকায় হানাফিরা নামাজ পড়ি, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সর্বশেষ অবস্থা। নামাজের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসছে, পরিবর্তন আইনে যেমন পরিবর্তন আসে, আগের আইন পরের আইন, নামাজের মধ্যে অনেক পরিবর্তন আসছে। আমরা যে তরতিবে নামাজ পড়ি এটা হচ্ছে পরিবর্তিত এবং সর্বশেষ মীমাংসিত তরতিব। তারা যেগুলো বলে এইগুলো রাসূল ইসলাম অনেক আগেই বাদ দিয়ে দিয়েছেন।
ব্রিটিশ আমলের আইন বাংলাদেশে চলবে না, ব্রিটিশের আইন বাংলাদেশে চলবে না, পাকিস্তানের আইন বাংলাদেশে চলবে না, নতুন আইন চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আইন ছিল পুরাতন, ওইগুলো রসুল বাদ দিয়ে দিছে, কিন্তু কখন কি করতেন এগুলো হাদিসে আছে। পরে রসুল নতুন আমল দিয়েছেন সাহাবাদেরকে, ওইভাবে আমরা আমল করি, ওইভাবে নামাজ পড়ি। তারা ওই যে আগে কি কি করতো ওইগুলো খুঁজে খুঁজে বের করে এনে বলে এরকম করো, এরকম করো, রসুল করতেন। আর মিয়া, এগুলো রসুল করতেন অনেক আগে, বাদ দিয়ে দিছেন অনেক আগে, সেই খবর নেই তোমাদের। এগুলো ফিতনা, এগুলো ফিতনা। বলে আহলে হাদিসের কথা কিতাবে আছে, আহলে হাদিসের কথা কিতাবে আছে মানে আহলে হাদিস কিতাবের পরিভাষায় মুহাদ্দিসিনে কেরাম। ইমাম বুখারী আহলে হাদিস, ইমাম মুসলিম আহলে হাদিস, ইমাম আবু হানিফা আহলে হাদিস। তোমাদের মতো আওয়াম যারা কোরআন কিতাব কিছু বুঝে না, তারা কখনো আহলে হাদিস হতে পারে না। সুতরাং এইগুলো ফিতনা, এগুলো ফিতনা। তাদের মারাত্মক মারাত্মক আরো বহু আকীদা আছে, যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে এবং আমলের মধ্যেও অনেক মারাত্মক মারাত্মক কোতাহি আছে। এগুলো ফিতনা। এইগুলো আমাদের ভারত উপমহাদেশের মধ্যে ব্রিটিশ আমলে শুরু হয়েছে, ব্রিটিশ আমলে, ব্রিটিশ আমলে। এই যে এক মিনিট একটা কথা বলে শেষ করছি, জামাতের টাইম হচ্ছে। আমাদের দেশে আমরা দেওবন্দীদেরকে বেদাতীরা ওয়াবি বলে গালি দেয়। আসলে ওয়াবিদেরকে আমরাও গালি দিই, ওয়াবি হলো আহলে হাদিস। সংক্ষেপে বুঝাই দিলাম যে ওয়াহাবিদের বিভিন্ন আকীদার কথা আছে, ভ্রান্তি এবং গোমরাহির কথা আছে, এই ওয়াহাবি হলো আহলে হাদিস। আমরা দেওবন্দি আহলে সুন্নত, আমরা আহলে হাদিস নই। আমরা খাঁটি সুন্নি আহলে সুন্নত ওয়াল জামাত। আমরা ওয়াহাবি নই, আমরা আহলে হাদিস নই। যারা আহলে হাদিস তারাই হলো ওয়াহাবি, যারা কোনো মাযহাব মানে না। আমরা হলাম আহলে সুন্নত হানাফি দেওবন্দি, আহলে সুন্নত হানাফি দেওবন্দি। আমরা ধর্ম হিসেবে মুসলমান, আকীদা হিসেবে আহলে সুন্নাত ওয়াল জামাত, মাযহাব হিসেবে হানাফি, নিসবতান আমরা দেওবন্দি। কোরআন এবং সুন্নাহর উপর আমরা চলি, রাসূল এবং সাহাবায়ে কেরামের আদর্শ মতে চলি। তাই আমরা ফেরকায়ে নাজিয়া, আমরা নাজাত প্রাপ্ত দল। 73 দলের মধ্যে যে দল জান্নাতে যাবে সেটা হচ্ছে এই আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা যারা কোরআন এবং সুন্নাহ, রাসূল এবং সাহাবায়ে কেরামের আদর্শ মতে ধর্ম পালন করি, আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।